ঘর যেমনই হোক, বর যদি ভালো হয় তুমি সেখানে খুব শান্তিভাবেই সংসারটা বেশ করে নিতে পারবে। আসলে সত্যি কথা বলতে কি, আমি ওর মতন একজন মানুষকে পেয়েছি বলে এ যাত্রায় আমি মানে বেঁচে গেছি বলতে পারো। ও আমাকে এতটাই হেল্প করে দেয়, ও আমার সুবিধা অসুবিধাটা সবটাই খেয়াল রাখে আর বোঝেও। আসলে কি বলো তো, এই সাত সকালে উঠে এত তাড়াহুড়ো করে সব বাসি কাজকর্ম করে আবার কল টিপে কাজ করাটা একটু কঠিন হয়ে যায়, মানে সময়ের মধ্যে সব কিছু শেষ করতে হবে তো, ওই কারণে এই কদিন এই কয়েকদিন ধরে ও আমার সঙ্গেই উঠে পড়ছে আর আমার হাতাহাতি মানে অনেকটা কাজ এগিয়ে দিচ্ছে। যেমন এই জল টিপে দেওয়া, জল ভরাটাই হচ্ছে সবথেকে বড় কাজ, যেটা ও আমাকে বেশ কয়েকদিন ধরে করে দিচ্ছে। আজকে রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রুটি করতে করতেই ব্লগটা শুরু করলাম। কী রান্নাবান্না হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের পরে দেখাবো। আগে টিফিনটা বেড়ে নিই, খাই। আর টিফিনে কী আছে, মানে আগেই তো হচ্ছে গোলাপ জামুন একটা নিয়ে নিলাম, যেটা ঘরেই বানানো হয়েছে। আজকের হয়েছে এই যে লাউ আলুর তরকারি। আর কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের একটু পরে দেখাবো। গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক স্বাগত। অনেকটা পরেই কিন্তু তোমাদের welcome জানালাম। আসলে কি বলতো, সামনাসামনি এসে welcome জানাবো সেই এটা পাচ্ছিলাম না, তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ওই জন্য। আর এই যে টিফিন টিফিন নিয়ে চলে এসেছি বাগানে। আর তোমাদের তো দেখালাম আমি কী এনেছি টিফিন, রান্না কী হয়েছে সেটা তোমাদের ডিটেলস একটু পরেই দেখাবো, খেয়ে নিই তারপরে দেখাবো।
যা হয়েছে না একবার বস্তা হয়ে গেল।
হুম, লে দেখো বুদ্ধি দেখো,
শোয়া যাবে আরাম খেয়ে ভিটামিন Vitamin D.
এই রোদ্দুরের মধ্যে পাগল একটা। সারা বসে বসে ভিটামিন ডি নাও ভাই, আমি ঘরে গেলাম। চলো, না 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 ঘরে গিয়ে খাচ্ছি, তাপ নামছে, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে। আর দেখো পেছন ধরেছে, গন্ধ পেয়েছে মিষ্টি, দেখো না পেছন ধরেছে। আছে আছে তোদের দেবো দাঁড়া। টিফিন টিফিন করেই মানে আমি বসেছিলাম, বর বলছে শিগগিরই যাও বাসন কোসনগুলো আগে মেজে নাও, কারণ ভাই উঠলে ভাই কলে ঢুকলে ওর এক ঘন্টা এক ঘন্টা আমি মানে কাজকর্মের দিক দিয়ে পিছিয়ে যাব। ওই জন্য বললো যে আগে বাসন কোসন মেজে কলতলাটা ফাঁকা করে দাও, আর ঘরের কাজগুলো তুমি তারপরে করবে। ওই যেমন ধরো ঘর টুকটাক গোছানো ঝাড় দেওয়া এগুলো থাকে না, ওইগুলো। আসলে কি বলতো, ভাই হচ্ছে একটু বেলাতেই ঘুম থেকে ওঠে, ও উঠলে বাথরুম আছে, এবার আমাদের তো সব কিছুটাই কলতলার ভিতরেই, মানে ইয়ে ল্যাট্রিন বলো বা বাথরুম বলো সবটাই তো একই জায়গায়, ওই জন্য না অসুবিধা হয়ে যায়, একজন ঢুকলে আর একজন ঢুকে কাজ করতে পারে না। ওই জন্য আমি কাজকর্ম করে কলতলাটা ফাঁকা করে দিলাম। এরপরে ভাই ঢুকুক, যতটা খুশি সময় লাগুক, তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমার তো শুধুই একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, আমার এডিট থাকে, ঘরে আরও অন্যান্য সমস্ত কাজই তো আমাকে একা একাই দেখতে হয়, সেই সব কাজ আছে। আজকে ভাবলাম মানে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আসলে কি বলতো, এই দীর্ঘদিন না পরিষ্কার করিনি, দীর্ঘদিন বলতে এক মাস তো হবেই, এই প্লাস্টিকের সিটটা পরিষ্কার করিনি। আর তেল চিটে পড়তে পড়তে না এমন হয়ে গেছে, ওই জন্য একটু স্কচ ব্রাইট ব্যবহার করতেই হলো, নাহলে হচ্ছিলই না। জানালা না থাকলে যা হয় আর কি।
এখানটা না একদম তেলচিটে মতো হয়ে গেছিলো, মাছ ভাজা হয় তো বেশি ছেটকায়, তো একদম পরিষ্কার হয়ে গেছে। সঙ্গে পুরো রান্নাঘর কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। এবার চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, এটা দেখানোর কিছু নেই। এই হচ্ছে একটু চাটনি আছে কালকে যেটা হয়েছিল রবিবারে। আর এখানে আছে এই যে বড়ি দিয়ে লাউ আলুর তরকারি, আর এই হচ্ছে পাট শাকের ঝোল। আর এর মধ্যে কী আছে বলো তো? ও মিষ্টিটা, ব্যাস। চলো এবার হচ্ছে বরমশাই টিফিনটা রেডি করে দেবো, দিয়ে তারপর ঘর বারান্দাগুলো ঝাড় দেবো। ও বেরিয়ে যাওয়ার পর। বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে? হ্যাঁ
বেরিয়ে যাবো, রোদ্দুর যা পড়েছে বেরিয়ে যা।
হুম চলেই যাও, চলো, প্রচুর গরম।
তারপর অফিসে চাবি রয়েছে গাড়ির ভেতরে, বেরিয়ে যা,
ঘর বারান্দা পরে ঝাড় দেবো, আগে ওর টিফিনটা রেডি করে ও বেরিয়ে যাক ডিউটি, তারপরে।
আমি বেরিয়ে যাই।
এই যে একটা মিষ্টি দিয়ে দিলাম আর লাউয়ের তরকারি। সব কাজ আমার হয়ে গেছে, পরে টিফিনটাও রেডি করে দিলাম। আর এদিকে মা ঘুমাচ্ছে। আসলে টিফিন খাওয়ার পর মা প্রত্যেক দিন এই টাইমটা ঘুমিয়েই থাকে। ও একেবারে রেডি হয়ে গেছে। ও বেরিয়ে যাওয়ার আগে এক গ্লাস গ্লুকন-ডি গুলে দিলাম, খেয়েই জাস্ট বেরিয়ে যাবে। ঘড়ি কাটা কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। সাবধানে যাবে, হ্যাঁ, টাটা। আমি না কি বলতো এই তেল ঝাল মশলা আর তরকারি খুব একটা পছন্দ করি না। মানে যত হালকা খাবার হবে আমি একদম তৃপ্তি সহকারে খাই। পাট শাকের ঝোল হয়েছে আজকে, আর হয়েছে এই যে লাউ আলুর তরকারি দেখালাম তোমাদের। কী বলতো, পাট শাকের ঝোলটাও খুব ভালো, শরীর ঠান্ডা রাখে। আর একদম গরমে সব থেকে যে প্রিয় আমার তরকারি সেটা হচ্ছে এই লাউ আলুর তরকারি। কোনো মশলা থাকে না, বেশি তেল থাকে না, শুধুমাত্র শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েই তরকারিটা হয়। এত সুন্দর স্বাদ হয়। আর গরমে তো জানোই এরকম হালকা পাতলা খাওয়া শরীরের জন্য কতটা ভালো। গুড ইভিনিং, সময় সাড়ে ছটা বাজতে যায় মতো, অন্ধকার অনেকটাই হয়ে গেছে। এতক্ষণ তো বাইরেই বসেছিলাম, মা আর আমি গল্প করছিলাম, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। একটা জিনিস তুলেছি, কি বলো তো, কাশফুলের মতনই লাগছে। এই দেখো, কাশফুলের মতনই লাগছে, কিন্তু এটা কাশফুল না, এটা হচ্ছে ঘাস ফুল। একদম ঘাসের মধ্যে হয়ে থাকে না, কাশফুলের মতনই দেখতে। দেখো ছোট ছোট, ওই যে আমাদের রাস্তার ওই দেখো, ওই যে ওই দুই ধারে, ওই দুই ধারে হয়েছিল, তুলেছি, ঘরে সাজিয়ে রাখবো। একদম কাশফুলের মতনই দেখতে না, কাশফুলের মতনই। কেমন লাগছে বলো তো? এই যে এটার মধ্যে সাজিয়ে দিয়েছি, এই দেখো পুরোটা দেখাই তোমাদের। এই দেখো ভালো লাগছে না, কত সুন্দর লাগছে না? আরও একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও টিউবলাইটটা বন্ধ করি।
এই দেখো, এই দেখো, কালকে যেটা তোমরা দেখেছিলে না, যেটা আমরা কিনে এনেছিলাম রবিবারের ব্লগে যেটা দেখেছিলে তোমরা, এই যে এখানে আমার বর কালকে লাগিয়ে দিয়েছে। এবার পুরো ঘরের লুকটা তোমাদের দেখাই কেমন লাগছে। মানে ওই কোণে যেটা ঝোলানো আছে ওটাতে দেখেছিলে যে এইখানটা ঝোলানো ছিল, আমি ওকে বললাম যে ওইটা ওই ধারে করে দাও, লাইটটা আমার মিডলে লাগাও, কারণ এখানে একটা লাইট ঝুলছে, ওখানে একটা লাইট ঝুলছে, ভালোই লাগছে বেশ। কেমন লাগছে বলো? এই দেখো, এবারে দেখো ভালো লাগছে। এখানে আরও একটা লাইট লাগানো ছিল যেটা এয়ার ফিল্টার দিয়ে বানানো হয়েছিল, ওটা খুলে দিয়েছে, ওটা আবার পরে লাগিয়ে দেবে বলেছে আমাকে। মানুষের জীবনে যদি শখ আর ইচ্ছে এই দুটো যদি একসঙ্গে থাকে, তাহলে ঘর সাজানোর জন্য অনেক দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না। এরকম ছোট ছোট আর্টের জিনিস দিয়েও ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। সত্যি বলতে আমার বরের এই শখগুলো খুব আছে যে আর্টের জিনিস ও খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়েই আমাদের এই শখের ছোট্ট বেডরুমটা কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে, যেটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতেই পাবে এখন আপাতত হচ্ছে এই টিফিনে খাওয়ার জন্য ঝুরঝুরে আলু ভাজা করছি, মানে মুড়ি দিয়ে মেখে খাবো জানো তো। এই চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে মুড়ি দিয়ে মাখবো, খেয়েই দেখি নতুন একটা জিনিস কেমন লাগে। একদম ঝুরি ভাজার মতন হয়ে গেছে ঝিরঝিরে, শুধু আসুক কাছ থেকে তারপরে মুড়িটা মাখবো। যতক্ষণ বরমশাই ঘরে না আসছে ততক্ষণ শুধু শুধু বসে থেকে সময় নষ্ট করাটা বোকামিই হবে। যা গরম পড়েছে, তাড়াতাড়ি করে আটাটা মেখে রেখে দিই, রুটিটাও তাড়াতাড়ি করে নেবো। আসলে কী বলতো, এই সারাটা দিন মানে থাকি না, সন্ধেবেলায় ও কাছ থেকে আসার পরে না এই দুজনে একটু পাশাপাশি বসে সময় কাটাবো, এটাই ভালো লাগে। সেই দুজনে গল্প করি না করি, পাশাপাশি বসে থাকাটাই অনেক। তো আটা মাখতে মাখতেই ও চলে চলে এসেছিলো। তারপরে এই যে মুড়ি মাখবো সব রেডি করে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি, চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ওই যে আলুটা ভেজেছিলাম ওটা হচ্ছে অর্ধেক মুড়ির সঙ্গে মাখবো আর অর্ধেক ওপর দিয়ে মিশিয়ে খাবো ঝুরি ভাজার মতন। তো এটা হচ্ছে রেখে দিয়েছি, ওপর থেকে মিশিয়ে দেবো। একটু সামান্য সর্ষের তেল দিলাম আর অল্প একটু নুন দিলাম, দিয়ে মেখে নিই। এই যে আমাদের মুড়ি একদম রেডি। মা তো সন্ধ্যেবেলা চা খেয়েই নিয়েছিল, মাকে মুড়িটা দিয়েছি আর চা গরম বসিয়ে দিয়েছি। মানিন মা ধরেন খায়েন। হ্যাঁ আর পেঁয়াজ আছে, আমাকে বেঁচে খেতে হবে।